আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে এসএসসি পরীক্ষা বর্তমান চলমান রয়েছে, যেসব পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, তো এইসব খাতা মূল্যায়নের জন্য ইতিমধ্যে অনেক শিক্ষকের কাছে বন্টন করা হয়েছে। তো সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে টিকটক, ফেসবুকের রিল অথবা ইউটিউবের বিশেষ বিশেষ জায়গায় অনেকে খণ্ডচিত্র ভিডিও করে প্রকাশ করেছেন। এতে দেখা যায় যে তারা এসএসসি পরীক্ষার খাতা কাটছেন। তো দর্শক, আজকে 5ই মে সমকাল পত্রিকায় এই বিষয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ প্রচার করেছে। কোনো শিক্ষক তার স্ত্রী সন্তান শিক্ষার্থীদের দিয়ে এসএসসি পরীক্ষার খাতা দেখালে জেল। তো যারা শিক্ষক আছেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষায় খাতা অনেক সময় স্কুল বা কলেজ পড়ুয়াদের দিয়ে মূল্যায়নের অভিযোগ ওঠে শিক্ষকদের বিরুদ্ধে। অনেকে আবার পরিবারের সদস্য যেমন স্ত্রী, সন্তান ও ভাই বোনদের দিয়ে খাতা দেখান, তারা শিক্ষার্থীদের নম্বর দেন। আইনগতভাবে এ ধরনের কাজ অবৈধ এবং কঠোর শাস্তিযোগ্য অপরাধ। কেউ এ ধরনের কাজ করলে বা করার চেষ্টা করলে সেই শিক্ষককে 2 বছরের কারাদণ্ড হতে পারে বলে সতর্ক করেছে শিক্ষা বোর্ড। আজ সোমবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চশিক্ষা শিক্ষা বোর্ডের অধীন অতি জরুরি চিঠিতে এই সতর্কবার্তা দেওয়া হয়। বোর্ড সূত্র জানায়, মূলত এসএসসি পরীক্ষার খাতা বিভিন্ন পরীক্ষকের কাছে মূল্যায়নের জন্য পাঠানো হচ্ছে। তার মধ্যে এ ধরনের বিভিন্ন অভিযোগ গোপন সূত্র থেকে আসায় সতর্ক করে চিঠি দিয়েছে শিক্ষা বোর্ড। চিঠিতে বলা হয়, শিক্ষা বোর্ডের পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় বিষয়। এটি প্রধান পরীক্ষক বা পরীক্ষকের কাছে আমানত। পরীক্ষার উত্তরপত্র প্রধান পরীক্ষক বা পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী বা পরিবারের অন্য কোনো সদস্যকে, অর্থাৎ স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বোন দিয়ে বৃত্ত ভরাট বা পূরণ করানো বা মূল্যায়ন করানো যাবে না। এতে আরও বলা হয়, এ ধরনের কাজ পরীক্ষা পরিচালনা সংক্রান্ত 1980 সালের 42 নম্বর আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধ প্রমাণিত হলে 2 বছর পর্যন্ত কারাদণ্ড কিংবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। সব পরীক্ষককে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। এই ছিল শিক্ষকদের জন্য আজকের মতো সতর্কবার্তাটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।